তো বন্ধুরা, এখানে আমি গাছ খোঁজার জন্য চলে আসছি। আপনারা দেখতেছেন এখানে ঝাড় জঙ্গল। তো এখানে আমি অনেক খোঁজাখুঁজি করলাম, অনেক খোঁজাখুঁজি করার পরে এক জায়গায় একটা মাত্র গাছ পেয়েছি এবং গাছটা এখানে আর আশেপাশে কোনো গাছ নেই। আমি যে গাছটা দেখাবো এখানে অনেক চেষ্টা করছি, পাই নাই। অনেক খোঁজাখুঁজির পরে এই গাছটি পেলাম। যদি আপনারা চিনে জানে কাজটি করতে পারেন তাহলে সবচাইতে ভালো, আপনার একশোতে একশো কাজ হবে। তো এখানে আমি গাছটি পেয়েছি খুব কষ্ট করে, আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আমি আগে এখনও বলতেছি, আপনারা সুন্দর করে গাছ চিনে কাজ করবেন, নতুবা আর যদি কাজ করতে যান তাহলে হয়তো হবে না, আর যদি না হয় এই জন্য আমি কোনো দায়ী না। কেননা আপনাকে গাছ চিনে কাজ করতে হবে। আর এই গাছ চিনে কাজ করতে পারলে আপনি যে কোনো জায়গা থেকে কাজটি করতে পারবেন। আর এটি বিশেষ করে শহরের লোক করতে পারবেন না, এটি গ্রামের অন্য গ্রাম অঞ্চলের লোকেইরাই করতে পারবেন। কেননা এই গাছটি আপনারা চিনে নেন। এই গাছটিকে আমরা বলে থাকি, আমার ওস্তাদ আমাকে যেটি চিনিয়েছেন, যেটি বলছেন, উনি বলছেন যে অনেকেই বলে মন ভাঙার গাছ, অনেকেই বলে বন ভাঙার গাছ, অনেকেই বলে মন হরণ বা চুরি করার গাছ। এই গাছের দেখেন, আমি আপনাদেরকে বৈশিষ্ট্যগুলো বলে দেই। এই যে গাছটি দেখতেছেন, এই গাছটি কিন্তু পাতাগুলো যে দেখতেছেন, পাতাগুলো কিন্তু ঝিমড়ে ঝিমড়ে গেছে। এই যে দেখেন, এর কাজ হলো একা বৈশিষ্ট্য থাকা। এর গাছ এর কাজ আপনারা চাইলে এই গাছটি যাকে খাওয়াবেন সে এই গাছের পাতার মতন চুপ করে বেঁকা হয়ে চুপ করে থাকবে, একা একাই থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার সঙ্গে মিলামেশা না হয়। এই গাছ খুবই ডেঞ্জারাস কাজেই চিন্তা ভাবনা করে আপনারা এই কাজ গাছটি গাছটি দিয়ে কাজ করবেন। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু অনেক খোঁজাখুঁজি করছি যে ভালো স্পষ্টভাবে দেখাবো, কিন্তু আমি কোনো গাছেই খুঁজে পাইলাম না, ওই একটাই পাইছি। আর এগুলো এই যে দেখেন, আমি যাদেরকে কাজ দেই এগুলো থেকে চিড়ে চিড়ে এই যে এই যে দেখেন, এগুলো থেকে অল্প অল্প করে ছিঁড়ে নিয়ে দিয়ে দেয়, কারণ এখানে নষ্ট হয়ে গেলে তো এই গাছ আর পাবো না, এই জন্য অল্প অল্প করে ওই ওষুধ মিশিয়ে দেয়। এবং এটার সাথে বন্ধুরা যেই জিনিসগুলো আপনাদেরকে মিস করতে হবে, এটাতে আপনার যদি আপনার মায়াজাল থাকে মায়াজাল দিবেন, না হলে হরি পাগলি বীর পাগলি দিবেন, তাও যদি না পান মনামনি দিবেন, তাও যদি না পান মনচুরা মনচুরি করার গাছটি যে ইয়াটা দিবেন, এই আপনার ফলটা দিবেন, তাও যদি না পান কাম সিন্দুর দিবেন। এরপরে এটা যে কোনো একটা দিলেই হবে। এরপরে আপনাকে এক ফোঁটা হাতের রক্ত দিতে হবে, ছোট আঙ্গুল, এই যে কোনো আঙ্গুলটা আছে না, এই ছোট আঙ্গুলটা, এই যে এই আঙ্গুলটা, এই আঙ্গুল থেকে এক ফোঁটা রক্ত আপনাকে ওখানে মিশাইতে হবে। এখন বন্ধুরা এই জিনিসটা হবে সামান্য একটু, অতটা খাওয়াইতে হবে না। এই যে জিনিসটা দেখতেছেন আমার হাতে, এটা মাটি, অল্প কিন্তু, এটা ভিডিওর মধ্যে অনেকটা দেখা যায়, অল্প একটু, এর চাইতেও কম অর্ধেকটা খাওয়াইলেও হবে যদি খাওয়াইতে পারেন এই জিনিসগুলো আমি যেভাবে বললাম এই সিস্টেমগুলো। তবে হ্যাঁ, এখানে বার সিস্টেম আছে অবশ্যই, বার আপনাকে মেনে চলতে হবে। বৃহস্পতিবার রবিবার এই কাজটি করলে হবে না, আপনি বাকি যেদিনে করবেন সেদিনেই হবে। সোমবার, মঙ্গলবার এবং শনিবার কাজগুলো খুব দ্রুত হয় এবং ভালো হয়। আর বিশেষ করে এই কাজটি যখন করবেন বন্ধুরা, তার রাশিটা দেখবেন, রাশি কি, রাশির সাথে ম্যাচিং করে যদি খাওয়াইতে পারেন তাহলে কাজটা আরও দ্রুত হবে। আমি তো বলছি চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা লাগবে না, আট থেকে দশ ঘন্টার মধ্যে এই কাজটি হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে আমি আবারও অনুরোধ করে বলতেছি, এটা অরিজিনাল বিদ্যা, এই টোটকা, এই টোটকা আপনি কখনো ইউটিউবে পাবেন না, এটি কখনো অপব্যবহার করবেন না। কাজ চিনে কাজ করবেন, অবশ্যই কাজ আপনার একশো তো একশো হবে ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।